হ্যাঁ রাশিদুল, আচ্ছা আমিরুলে বাড়ি চুরি করছে রে শালা।
হ্যাঁ,
এতদিন বাতের মুরগি খুঁটির সাথে বাইত হইতো, বাড়াবি দিত না, বুঝছাও?
এভাবে আর কয়দিন চুরি করে চুরি করে খাবে?
সারা জীবন।
মানসির কাছে আম কাঁঠাল আর কতদিন চুরি করে খাবে?
যেদিন বাসিনি সেদিন।
ও লিমন, এরকম ভাবে আর চলতিছে না, পেটের ভাত মাথা আর জুটতিছে না, বাড়ি অশান্তি।
হ্যাঁ,
এখন কতে মানুষের কিডনি চুরি করবো, কিডনি।
কিডনি বেচলে কি টাকা পাওয়া যায়?
হা হা হা, গাদি টাহা, লাখ লাখ টাকা।
তাহলে আজকে দিন এই চুরি মুড়ি কুঠি মুড়ি চুরি করা বাদ দি, মানসি গাছের কাঁঠাল পচা কাঁঠাল আম চুরি করা বাদ দি, আজকে দিন মানুষের কিডনি খুলেই নেওয়া লাগবে।
হ, তাহলে তাই করবো আজকের দিন।
আচ্ছা
বড় দান মারবো, বুঝছাও? বড় দান মারবো।
আচ্ছা, তাহলে বাড়ির কাছে একটা বড় দান আছে ওই স্বপন ন্যাংরার, বুঝছাও?
হ্যাঁ।
ওর বলে একটা চকচকে খাসির বাচ্চা আছে, বুঝছাও? তুমি কি দেখছো ওই খাসি?
হ হ, দেখছিলাম। ও যে সেদিন করে বাড়ি গেছিলাম, উরে বাড়ি যাওয়ার সময় দেখি স্বপন ন্যাংরা খাসি খাওয়াইতেছে, আর সন্ধ্যের সময় ওরে বড়ি ঢাকাইতে করে।
হ্যাঁ, স্বপন ন্যাংরা বলে কলার বাগান আছে বলে।
হ, ওর কলা বাগান আছে, সেই বড় কলা বাগান।
তাহলে ওই দিন না একদিন কলা মারি।
নেও, আজকে যাবো নে।
আচ্ছা
হ, আজকে যাবো নে, ন্যাংরার কলা চুইতে আসবো নে।
তাহলে চলো স্বপন ন্যাংরা বাড়ির কাছে যাই, যদি খাসির বাসা দেখি ডক করে দেখি যাবো না, এক সময় আসি টুক করে নিয়ে যাবো না।
চলো যাই। ও লিমন, চৈমনি তার ফাঁস আজকে যাওয়া যাচ্ছে না, চলো তিলের মধ্যে দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো, ধরা পড়লি নিঘাত মার খাবো নে। এই চই নিয়ে যাই ফার্ম দেবো।
হ, চই নিয়ে ফার্ম দিবে না, তোর ডিম নিবে তুমি, ছাও নেবো না আমি।
হ আচ্ছা, তুমি যা ভালো পারো তাই নিও।
ও লিমন, ও তো স্বপন ন্যাংরার বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, ও যে স্বপন ন্যাংরা বাড়ি, স্বপন ন্যাংরা জলি খাসি ছাউনি বেড়াইছে বাগান দি।
চলো যাই।
আচ্ছা চলো যাই।
চার পাঁচটা খাসির বাচ্চা পুষি এবারটা কুরবানি দেবে মনের আশাটা পূরণ করব। যাই আমার সোনার খাসিগুলো দিয়ে আসি, ওর দিয়ে এবারটা শখ পূরণ করব। বড়ি সাথে দাদার কাছে বাইরে হয়েছে, সাইডে পাটের চক, দেশে বলে চোর চুটকা বাইরে গেছে। আহারে আমার সোনাগুলো কতদিন কষ্ট করে পুষতেছি, মনের শখটা পূরণ করার লেগিন। খাও এটা খাও, তাড়াতাড়ি বড় হও।
সন্ধে লেগে গেছে, বাসতলা বলে চই বাদি হয়েছে, দেখে আসি। কিরে, বাসতলা তো চই বাদিছিলাম, চই কই? তোকে শিলে নিয়ে গেছে। আরে আমার শখের চই, প্রতিদিন ডিম খেতাম, শিলকে চুরি করে নিয়ে গেছে। কালকে আমি মরা করে ভিতরে বিষ দিয়ে শিল মারবো। যাই বোর কাছে কই গিন মুরগি চুরি করতে শিল।
ও
হ্যাঁ,
এ স্বপন ন্যাংরা বড়ি দেখতেছি রাস্তার কাছে বাইরে গেছে।
বাদুক ফোন দিলে কল নিয়ে চলে যাবো নে।
এ বড়ি চুরি করলে ভালোই লাভ হবে নে।
যাই দিয়ে কলা বাগানটা পড়ে রয়েছে পাটেশ্বরের কাছে, প্রতিদিন বলে কলা চুরি হচ্ছে, দেশের চোর চুটকা পড়ে গেছে।
পাড়ায় ছোটখাটো চোর বড়ি গেছে, পাড়ায় শান্তি নাই। যাই প্রধান কাদা কই গিন, সুস্থ বিচার চাই, আমারও তো শান্তির প্রয়োজন আছে।
মেলা দিন বাগানে আসিনি গো, একদিন দিলাম কাজ বড়া কলা, আজ দেখছি কাজ পাহা, নিশ্চয়ই কলা চুরি হয়েছে। কলা এই কাছেও চুরি হলো, বাগানের চার মধ্যে ঘুরে দিয়ে আসি যে কলা ও কাছেও চুরি হলো নাকি।
অলিমন, স্বপন ন্যাংরা মনে হয় কলার বাগান আসে নাই, বেটা শালা মনে হয় অসুস্থ।
হ্যাঁ, তাই তো ভালো হবে নি। বেশি কলা নেব না নে, 2 থেকে 3 কাঠ কলা নেবো নে, এটা বেশি এই সপ্তাহ চলবে নে, বুঝছি? আও
চলো যাই।
চার মই দেখে শুনে ঢুকো, স্বপন ন্যাংরা ছাওয়াল আসে পারে, ওই শালা বলে সেই 12 সুদা।
আচ্ছা চার মুড়ি দেখে ঢুকতেছি।
এ স্বপন ন্যাংরা বাগান দেখতে সাজা রাখেছে। ও রাশিদুল, ও যে একাত কলা দেখাচ্ছে কাছে করলে নেও, এটা আগে কাটে।
হ্যাঁ নেও।
বাগানে থেকে কারা দিনই কথা কয়, যাই দেখে তো কারা আছে। বাগানে প্রতিদিন কলা চুরি হয়, আজ দেখে আসি কারা আছে। আমি ভাবছিলাম বাগানে শেষটা চুরি আছে, দেখা যায় কলা ফিরতেছে।
অলিমন, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, এ খারাও, কাশি মাছ আনিনি, খারাও।
আমি ধরছি ধরছি।
হা হা হা।
ও কাকা, এটা কালা না,
কি কলা না কাটালি গা?
ওরে বাইত বলে 20টার গাঙের গুদি মাছ আনছে, তাই এবিন দিয়ে আলাম, তাই দেখে গেলাম কলা, কলা দিয়ে বলে গাঙের গুদি মাছ খালে সে স্বাদ লাগে। হ হ হ, তেলে কি নাইছি বুঝছাও
ও বাগানে প্রতিদিন কলা চুরি হয়েছে, তো আমরা মনে করছি তুমি সেই তো।
না? ওরে চোর বলে পাড়ায় ঘুরতেছে, আমরা শুনেছি।
তাহলে দুটি কলা ফিরিয়ে নিয়ে যাও তুমি,
আচ্ছা, তোমার মতন টাকা আর কেউ হয় না, বুঝছাও?
বাকি দুটি কলা ফিরিয়ে নিয়ে যাও।
আচ্ছা
আর লেমন ফেরো
চলো যাই, বেশি নেবো না, বেশি নিলে ঠকবে নি। চলো। তো এটা ভালো তো, আমরা চলে গেলাম, বাইক ধরে কুদি মাছ ধরা লাগবে।
আচ্ছা যাও।
কাকা ভালো থাকে।
ও ভাইস্তিরা খারাপ,
বাকি দড়ি খেলা।
চলো যাই, একটু পাম টুম দিয়ে একটু বুঝাইয়া আমি বাঘ বুঝছাও, বেশি কথা কই না, অল্প কথা কই। কাকা খারাপ, আসতেছি।
ও কাকা খারাপ।
ভাইস্তিরা
হ্যাঁ কাকা, আসতেছি আসতেছি।
বলছি কি আমার বাগানে প্রতিদিন কলা চুরি হয়, লোকজন দেখলে আমার একটু খোঁজ লাগায়ও,
আচ্ছা
বেশি লোক ঢুকবি না, আমরা তো থাকি এমনি, আমরা এমনি ঘুরি।
দেখলে আমার একটু খোঁজ লাগায়ও।
আচ্ছা
তাহলে বাড়ি যাও। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকো, ভালো থাকো।
আচ্ছা।
অল্প দিন স্বপন নেঙে আসি দিন বাঁচি গেছে, বুঝতে যাও।
ও তাদের চলো, তোরা খালি গুয়া দি বাস দিতে, গুয়া দিবা।
হ্যাঁ, অল্প দিন থাকি যাবো, চলো চলো চলো।
প্রধানরা কইলো শুক্রবারে বিচার করবে, যে কি বিচার করে।